আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ফুরফুরা শরীফ দরবার শরীফ থেকে তিনি রওনা দিয়েছেন। আমাদের হাফিজুল সর্দার ভাই তাকে এগিয়ে দিয়ে যাচ্ছেন পীরজাদা তালিমুদ্দিন সাহেব। সবাই তকবিরে নিয়ে এসছেন, আশ্রমের হয়তো দায়িত্বে রয়েছেন, তার সঙ্গে কথা বলে নেব। তো বিভিন্ন জায়গায় যে তিনি বৃক্ষরোপণ করছেন, আমাদের ভাই যে পদযাত্রায় তিনি মক্কায় যাচ্ছেন, তো সেই যাওয়ার পথে বিভিন্ন মন্দির, মসজিদ, মাদ্রাসা, খানকা, বিভিন্ন ক্লাবে তিনি কিন্তু বৃক্ষরোপণ করছেন। তো আমরা এই মুহূর্তে রয়েছি মা করুণাময়ী আশ্রম। তো আমাদের ভাইকে বলবো, এই যে ভাই উনি একটি কোদাল আনতে যাচ্ছে সম্ভবত। তো আমরা এখানে এই যে এই জায়গাটা দেখালেন, এখানে বৃক্ষরোপণটি হবে, খুব সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ছটি মানে মিনার যুক্ত, গম্বুজযুক্ত একটি আশ্রম, বেশ সুন্দর করে সাজানো রয়েছে। একটু যারা রয়েছেন একটু শেয়ার করে দিন, সকলে একটু শেয়ার করে দিন।
মন্দির, এই মন্দিরের ছবিগুলো নিচে করে।
এই মেসেজটা ভালো যাবে, হ্যাঁ, ভ্রাতৃত্ব মেসেজ যাবে। প্লাস ওদের
দেখেন সারা দেশ তথা পশ্চিমবাংলা জুড়ে যে ভ্রাতৃত্ব বন্ধন, হিন্দু মুসলমানের মধ্যে যে ঐক্য, সেটাকে নষ্ট করার জন্য কুচক্রী কিছু মানুষ তারা উঠে পড়ে লেগেছে। এমনকি কিছু হলুদ মিডিয়া, গদি মিডিয়া যারা রয়েছে তারা কিন্তু কিসের কুসুম্বরে গোলা তেড়ে কিন্তু যখন বলছে, সেই রকম একটা অস্থিরতার সময়, সেই রকম একটা সময় কিন্তু হাফিজুল ভাই এগিয়ে চলেছে। সেখানে কিন্তু মন্দির, মসজিদ, খানকা, গির্জা, গুরুদ্বার এগুলো তার কাছে কোনো বিভেদের জায়গা নেই। তিনি কিন্তু সকল ধর্মকে সমান চোখে দেখেন এবং সমস্ত মানুষ তার কাছে প্রথমে মানুষ, তারপরে তিনি অন্য ধর্মের মানুষ। তো সেই যারা বিভাজন করতে চান তাদের মুখে ছাই দিই আমরা এবং তাদের ঘৃণা করি আমরা। আচ্ছা, আমি কি একটু কম কথা বলি এই মুহূর্তে? চলবে? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমরা রয়েছি এই মুহূর্তে ছটি গম্বুজযুক্ত সুন্দর একটি মসজিদ, মা করুণাময়ী আশ্রম। আমি আরেকবার গেটটি দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, মা করুণাময়ী আশ্রম।
ফুরফুরা শরীফের পার্শ্ববর্তী এলাকায় রামনগর মা করুণাময়ী মন্দিরে একটা গাছ রোপণ করলেন, এই মাত্র গাছ রোপণ করা হলো।
ছোট ছোট করবেন, 2 মিনিট হয়ে কেটে দেবেন।
দাদা, একটা উঁচুটাই দেবো একটা ওই দিকটা। হ্যাঁ, ওই দিকটা বলুন। মাটিটা তো উপরে দিবে, এখন লাগাই বলে দিন এখন।
আমার কথা বুঝতে পারছেন না, টানবেন উঁচু। ভিডিও ভিডিও করে ভিডিও করছো তো ভাই? ঠিক আছে, ঠিক আছে।
আমি মাটিটা সরা হাতে তলার মাটিটা তলার দিকে করতে পারো, তলার দিকে করতে পারো, হচ্ছে না। লাঠি গাড়ি তো থাকবে না, এখানে ডাল আছে না?
পানি দাও, একটু চেপে চেপে দাও।
আসুন এখান থেকে। এই মাটি দিতে হবে, লাল মাটি দিতে হবে। এটা পাক মাটি না?
এটা অসুবিধা নেই, ওইটা একই মাটি, ওইটা একই মাটি।